হেই, কী অবস্থা সবার? রায়হান রাফি পরিচালিত তাণ্ডব সিনেমার বিভিন্ন আপডেট দিব এই ভিডিওতে। তো প্রথম যে প্রশ্নটা, যে তাণ্ডব সিনেমার শুটিং কবে থেকে শুরু হতে যাচ্ছে এবং এটা মূলত কোন জনরার সিনেমা। প্রথম যে প্রশ্নটা, তাণ্ডবের শুটিং শুরু হতে যাচ্ছে এই মাসের 24 তারিখ। এবং দ্বিতীয় যে প্রশ্ন, যে তাণ্ডব আসলে কোন জনরার সিনেমা, তাণ্ডব মূলত অ্যাকশন জনরার একটা সিনেমা হবে। এখানে একটা ব্যাপার নিয়ে আমার বেশ কনফিউশন আছে। এর আগে তুফান রিলিজের আগে বলা হয়েছিল যে তুফান একটি অ্যাকশন জনরার সিনেমা হবে, বাট সেই অনুযায়ী তুফানে কিন্তু উল্লেখযোগ্য তেমন কোনো অ্যাকশন ছিল না, আপনি বলতে পারেন। একটা মাত্র অ্যাকশন দৃশ্য ছিল এবং সেটাও যে খুব আহামরি বা বাংলা সিনেমায় আমরা যে ধরনের অ্যাকশন দৃশ্যগুলো দেখে অভ্যস্ত সেটার বাইরে গিয়ে একদম আপ টু the mark বা সুপার লেভেলের যে অ্যাকশন দৃশ্য করেছে সেটাও কিন্তু না। এবং এই সিনেমার ক্ষেত্রে বলা হচ্ছে অ্যাকশন জনার সিনেমা হবে। তো এখানে আমার এই কনফিউশন থেকে যাচ্ছে যে তুফানের পরে এই সিনেমার অ্যাকশনটা আসলে কতটুকু আপ টু the mark হয়। অন্যদিকে আপনি যদি বাংলাদেশের কথা চিন্তা করেন, সেখানে আমাদের কিন্তু এরকম ইকুইপমেন্ট নেই, দামি গ্যাজেট নেই যেটার মাধ্যমে আমরা চমৎকার লেভেলের অ্যাকশন দৃশ্য কভার করতে পারবো। তো এর কারণে কিন্তু আমাদের বারবার ইন্ডিয়া যেতে হয়, বিভিন্ন শুটিং ফ্লোর হোক বা বিভিন্ন গ্যাজেট হোক, সেখান থেকে কিন্তু ভাড়া নিয়ে বা রেন্টে এগুলো দিয়ে কাজ করতে হয়। এবং এফডিসির কথা যদি বলি, এফডিসির কথা আসলে বলতে চাই না, বাট বারবার চলে আসে। জাস্ট ভাঙা চোরা একটা প্রতিষ্ঠান আপনি বলতে পারেন, যে অচল মাল, এখান থেকে যে ফ্যান্টাস্টিক কিছু বেরিয়ে আসবে সেটা কিন্তু একদমই বলা যায় না। এই ব্যাপারটা নিয়ে আমার বেশ কনফিউশন আছে। বাট একটা ব্যাপার আমি একটু পজিটিভলি বলতে চাইবো, সেটা হলো তুফান যেহেতু একটা সাকসেসফুল সিনেমা, এই সিনেমার মাধ্যমে যেহেতু পরিচালক এবং এখানে যে প্রডিউসাররা তারা বেশ কনফিডেন্ট, যেহেতু এর পরের সিনেমায়ও তারা থাকতেছে, সো এখান থেকে কিন্তু এই ব্যাপারটা ক্লিয়ার যে সেখানে তারা প্রচুর পরিমাণে টাকা ইনভেস্ট করতে রাজি। টাকা ইনভেস্ট করার ব্যাপারে যে তারা ভয়ে নেই, এই ব্যাপারটা তো স্পষ্ট। তো সেখান থেকে আমার মনে হচ্ছে যে রায়হান রাফি এই পার্টটা এবার একটু সিরিয়াসভাবে নেবেন এবং অ্যাকশনের পার্টটা আপ টু the mark হবে। গতকাল আমি যে ব্যাপারটা নিয়ে কথা বলেছিলাম, কেন একটা সিনেমা সাকসেসফুল হওয়া খুবই জরুরি, এর কারণ হলো এখানে প্রডিউসাররা পরবর্তী সিনেমায় টাকা ইনভেস্ট করতে আরও বেশি সাহস পায় এবং তাদের মধ্যে আলাদা একটা কনফিডেন্স চলে আসে। লাস্ট 2 বছর আগে আপনি যদি বাংলাদেশি প্রডিউসারের কথা চিন্তা করেন, তারা কিন্তু সিনেমায় টাকা ইনভেস্ট করার ব্যাপারে একেবারেই আগ্রহ হারিয়ে ফেলেছিল। এই যে রায়হান রাফির বাইরে তেমন কেউ কিন্তু হিট সিনেমা ডেলিভার করতে পারতেছিল না, তো সেখান থেকে এরকম একটা ভয় থাকা কিন্তু খুবই স্বাভাবিক। বাট যেহেতু তুফান সিনেমাটা বক্স অফিস বেশ ভালো রকম একটা সফলতা বয়ে এনেছে, তো এর পরবর্তী সিনেমায় আপনি দেখবেন যে এই সিনেমার স্কেল আরও বেশি বড় হবে, সেখানে গানের যে সেট আপ বা অ্যারেঞ্জমেন্ট বলেন সেটা আরও বেশি বড় হবে। সো এই ব্যাপারটাই কিন্তু দরকার, কারণ যদি একটা সিনেমার প্রডিউসার টিকে না থাকতে পারে, দেন সেখানে কিন্তু পরবর্তী সিনেমা যে আসবে নাকি আসবে না এই ব্যাপারটা নিয়েই কনফিউশনে থাকতে হয়। সেখান থেকে কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিতে আরও অনেক বেশি হিট সিনেমা দরকার। এর সাথে এখানে আরেকটা প্রশ্ন বারবার চলে আসে যে এখানে এই সিনেমার নায়িকা কী হবে। তো বিভিন্ন নিউজ পোর্টালের রিউমার অনুযায়ী বা বিভিন্ন ছোট ছোট আর্টিকেল অনুযায়ী যে ব্যাপারটা বারবার উঠে এসেছে সেটা হলো জয়া আহসান।
জয়া আহসানের নামটা বারবার শোনা যাচ্ছে যে তিনি হয়তো এই সিনেমার নায়িকা থাকবে এবং এখানে হয়তো জমজমাট একটা আইটেম গানে অন্য একটা জনপ্রিয় হিরোইনকে দেখা যাবে, বাট স্পেসিফিকভাবে বলা যাচ্ছে না এখনও যে কোন নায়িকা আইটেম গানে থাকবে। বাট নায়িকার রোলটা যে জয়া আহসান প্লে করবে এই নামটা কিন্তু বারবারই শোনা যাচ্ছে। সোশ্যাল মিডিয়াতে সবথেকে বেশিবার যে প্রশ্নটা করা হয় সেটা হলো এই সিনেমার ফার্স্ট লুক কবে আসবে। এই সিনেমার ফার্স্ট লুক আসবে শাকিব খানের জন্মদিনে 28শে মার্চ। 28শে মার্চ তার জন্মদিন উপলক্ষে এই সিনেমার একটা ফার্স্ট লুক তাণ্ডবের টিম ড্রপ করবে। তো দেখা যাক, খুব বেশি দিন তো বাকি নেই, এই সিনেমার ফার্স্ট লুকটা কেমন হয়। তো আমি তো তাণ্ডব নিয়ে বেশ এক্সাইটেড। এটা নিয়ে যদি আপনার কোনো মতামত থাকে আপনি চাইলে কমেন্টে আমাকে জানাতে পারেন। আপনি যদি এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন দেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনার সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই। Till then, tata.